আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তুলে ধরবো যে আপনারা ছাগলকে হিটে আনতে পারেন না, ছাগলকে কিভাবে হিটে নিয়ে আসবেন, বা ছাগলের 4-5 মাস বয়স হয়ে যায় বাচ্চা দেওয়া, তারপর হিটে আসে না, এক্ষেত্রে আপনারা কিভাবে হিটে আনবেন এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আপনারা ছাগলকে কিভাবে হিটে নিয়ে আসবেন। হিটে নিয়ে আসার দুটি পদ্ধতি আছে। একটি মানুষ অবলম্বন করে যে দেশি মুরগির ডিম খাওয়ায়, দুটা করে ডিম খাওয়ায় এক সপ্তাহ পর পর, এইভাবে হিটে আসে অনেকে, গ্রাম বাংলায় দেখি শুনি অনেকের মধ্যে। আর আরেকটি অবলম্বন আছে যে আপনারা যেভাবে হিটে নিয়ে আসবেন, যেমন এটা হচ্ছে AD3, এই যে AD3, এটা আপনারা 20 মিলি করে খাওয়াবেন। 20 মিলি খাওয়াতে হবে 2 দিন পর পর, এইভাবে 5 দিন খাওয়াইতে হবে। 5 দিন খাওয়ালে আপনাদের ইনশাল্লাহ ছাগল হিটে আসবে, আল্লাহ তাআলার অশেষ রহমতে আর কি হিটে চলে আসবে ইনশাল্লাহ। এইটা হচ্ছে আমার এই যে খাসি, এই দেখুন। আর ছাগল যদি আপনাদের দুর্বল থাকে সেক্ষেত্রে আপনারা এটা খাওয়াবেন না, আগে দেখবেন যে স্বাস্থ্য পরিপূর্ণ ভালো থাকবে, তারপরে আপনারা AD3 খাওয়াবেন, তাছাড়া খাওয়াবেন না। এটা হচ্ছে AD3। এই যে যেহেতু আমার কাছে সবসময় থাকে ছাগলগুলো, ওই জন্য এই তিনটা বাচ্চা আমি পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। আমি এই ছাগলটিকে AD3 দিব আর কি। এই যে এটা আমার কিছুদিন আগে এই ছাগলটি PPR রোগে আক্রান্ত হয়, আল্লাহর রহমতে এখন অনেক সুস্থ আছে, ভালো আছে। এই ছাগলকে আমি AD3 খাওয়াবো, আর একটু শরীরটাকে ভালো করার পরে দেবো। কোনো কিছু ভিটামিনের ঘাটতি না থাকলে AD3 খাওয়াইলে ইনশাল্লাহ আপনার ছাগল হিটে চলে আসবে। এই যে এটা হচ্ছে AD3, এটা নিঃসন্দেহে খাওয়াইতে পারেন। ওষুধটা অনেক ভালো আর কি। এটা রেনাটা কোম্পানি, অনেক কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি AD3 পাওয়া যায়, যেটা আপনার কাছে ভালো মনে হবে ওটাই খাওয়াবেন। আমার কথাতে রেনাটা কোম্পানিকে যে নেবেন নিয়ে খাওয়াবেন তা না, আপনার যেইটা ভালো লাগে দোকানে যায় শুনবেন, শুনে AD3 খাওয়াতে পারেন। হিটে আনার জন্য আপনারা খাওয়াবেন 20 মিলি 2 দিন পর পর খাওয়াবেন হিটে আনার জন্য। আর এমনিতে খাওয়াইতে হলে পরিমাণে কম করে দিতে হবে, একদিন পর পর খাওয়াইতে পারবেন। আর হিটে আনার জন্য আপনারা 20 মিলি করে দিবেন 2 দিন পর পর। এটা হচ্ছে তিনটা বাচ্চা দিচ্ছে এই ছাগলটি, এই যে এটা হচ্ছে তিনটা বাচ্চা, তিনটাকে খাসি করেছি। এই যে মাশাআল্লাহ চেহারা অনেক ভালো।